আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা খুব মজাদার ভর্তা রেসিপি, যেটা হচ্ছে maankochur vorta। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যেটা খেতে অসম্ভব মজার লাগে। তো চলুন সরাসরি রেসিপিতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, Priyar Protidin vlog-এ আপনাদের সবাইকে welcome. প্রথমে এখানে আমি পরিমাণ মতো maankochu নিয়ে নিয়েছি, যেটাকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিব যেন আমার সিদ্ধ করতে সুবিধা হয়। আর এটার ওপরের কালচে ভাবটা লাগছে কারণ এটা আমি আগে থেকে খোসা ছাড়িয়ে রেখেছিলাম এবং আগে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এটা পরিষ্কার করার সময় একটু সাবধানে থাকবেন, কারণ এটা যেহেতু এক প্রকার কচু, এটা বারবার হাত দিয়ে কচলিয়ে পরিষ্কার করলে হাত চুলকাতে পারে। এজন্য এভাবে করে আগে কেটে পরিষ্কার করে নেবেন অথবা আগে একটু ধুয়ে নেবেন, তাহলে হবে। আমি আগেই পরিষ্কার করে রেখেছিলাম। তারপরে দেখছেন আমি একটা পুটলির মতো একটা কাপড়ের মাঝে জিনিসটাকে নিয়ে নিলাম। তারপরে এটা আমি এখন রাইস কুকারের মাঝে দিয়ে নেব, যেখানে আমি ভাত রান্না করছিলাম। আর ভাতের মাঝে এভাবে সিদ্ধ করলে অনেক বেশি ভালো হয় সিদ্ধটা এবং মুখ চুলকায় না। এই জন্য আমি maankochu vorta করার সময় এই পদ্ধতিটা ব্যবহার করি, আপনারাও করতে পারেন, এটাতে ভাতের কোনো সমস্যা হয় না খেতে। তো এক সাইডে আমার মানকচুটা সিদ্ধ হতে থাক এবং মানকচুতে যে মশলাটা আমি ব্যবহার করব সেটা আমি তৈরি করে নিলাম। এখানে আমি নিয়েছি শুকনা মরিচ, কাঁচা মরিচ, তারপরে নিয়েছি কয়টা রসুন এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে আমি ব্লেন্ড করে নিলাম। আর আমার দেখছেন এই সাইডে আমার মানকচুটা যখন প্রপারলি সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো ভালোভাবে সিদ্ধ হয়ে নেওয়ার পরে আমি একটা পটেটো ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিব। আর দেখছেন আমি কিভাবে ম্যাশ করছি। আর এটা অল্পতেই খুবই সুন্দর হয়ে ম্যাশ হয়ে যাচ্ছে, কারণ খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো দেখছেন সিদ্ধ যখন হয়ে যাবে এবং ম্যাশ করা হয়ে যাবে, তারপরে আমি এখানে দিয়ে নেব আগে থেকে আমার বেটে রাখা সেই মশলাটা, যেখানে আমি শুকনা মরিচ, কাঁচা মরিচ, রসুন, লবণ এসব দিয়ে আমি পেস্ট করে নিয়েছিলাম। আর এই লবণটা বেটে নেওয়ার সময় অথবা ব্লেন্ড করার সময় একদম মিহি করে ব্লেন্ড করবেন না, একটু একটু গোটা রাখবেন, তাহলে ভালো লাগবে খেতে। আর অবশ্যই লেবু দিতে হবে, না হলে যে টেস্টটা maankochur vorta সেটা কখনোই পাওয়া যাবে না। এজন্য আমি এখানে একটা লেবুর 4 ভাগের 3 ভাগ এখানে ব্যবহার করেছি। তারপরে আমি এখানে আবারও ভালো করে ম্যাশ করে নিব। তো দেখছেন আমি কত সুন্দর করে ভালো করে মিক্স করে নিচ্ছি ভর্তাটা। আর আমাকে দেখে এখন আবার খেতে ইচ্ছা করছে, যেটা খেতে অসম্ভব মজার লাগে। আপনারা এই ভর্তাটা একবার বানিয়ে খেলে ট্রাস্ট মি, আপনারা দ্বিতীয়বার বানিয়ে অবশ্যই খাবেন, যেটা অনেক বেশি ভালো লাগে খেতে। তো আমার ভর্তাটা যখন প্রায় তৈরি হয়ে যাবে, তো দেখছি আমি একটু লবণটা একটু কম, এই জন্য আমি আর একটু লবণ দিয়ে নিলাম যেন আমার টেস্টটা পারফেক্ট আসে। এবং ওপর থেকে অবশ্যই খাঁটি সরিষার তেলটা দিয়ে নেবেন, তাহলে তো মারাত্মক টেস্ট আসবে এবং অসম্ভব মজার এ ভর্তাটা। আর এটা সত্যি অনেক টেস্টি হয় এবং এর উপকারিতাও অনেক। আপনারা অবশ্যই একবার বাসায় বানিয়ে খাবেন, সবাই অনেক পছন্দ করে খাবে, যেটা ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে খায়। আর আমি যে পদ্ধতিতে ভর্তাটা বানিয়ে দেখালাম সেভাবে বানাবেন, একদম মুখ চুলকাবে না এবং একদম পারফেক্ট হবে। আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।